সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা পালানোর breaking news দিয়ে অ্যাওয়ার্ড পেলেন শফিকুল আলম। অ্যাম্বুলেন্সের ডাকাতের হানা, স্বজনদের পিটিয়ে স্বর্ণালঙ্কারের খোঁজে মরদেহ তল্লাশি। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে পরীক্ষা কেন্দ্রে ছাত্রদল নেতা কেন্দ্র সচিবকে শোকজ। তদবির না মানলে ভারতের দালাল বানিয়ে দেয়, মন্তব্য আসিফ নজরুলের। আওয়ামিলিগ নিষিদ্ধ ইস্যুতে প্রধান উপদেষ্টার কথা জনগণ গ্রহণ করতে চায় না, মন্তব্য শফিকুল ইসলামের। শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন, মন্তব্য কাদের সিদ্দিকীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা পালানোর breaking news দিয়ে অ্যাওয়ার্ড পেলেন শফিকুল আলম। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার breaking news দেওয়ার সুবাদে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিক শফিকুল আলম। বৃহস্পতিবার রাতে নয়টার দিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে বিষয়টি জানিয়েছেন শফিকুল আলম নিজেই। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, এটা আমার জন্য বড় খবর। Bangladesh বিপ্লব এবং শেখ হাসিনার পদত্যাগের breaking news কাভার করার জন্য অনারেবল মেনশন স্বীকৃতি পেয়েছি। পোস্টের সঙ্গে অ্যাওয়ার্ডের একটি ছবি যুক্ত করেন তিনি। ছবিতে দেখা যায় the Society of Publishers in Asia দুই হাজার পঁচিশ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন তিনি। উল্লেখ্য, গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় শফিকুল আলম আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির ব্যুরো প্রধান ছিলেন। অ্যাম্বুলেন্সের ডাকাতের হানা, স্বজনদের পিটিয়ে স্বর্ণালঙ্কারের খোঁজে মরদেহ তল্লাশি। কুষ্টিয়ার মিরপুর উপজেলার সাতিয়ান কালীতলা দুর্গাপুর এলাকায় লাশবাহী একটি অ্যাম্বুলেন্সে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় অ্যাম্বুলেন্সে থাকা স্বজনদের মারধরের পাশাপাশি মূল্যবান স্বর্ণালঙ্কারের খোঁজে মরদেহ তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ করেছেন স্বজনরা। বুধবার দিবাগত রাত দুইটার দিকে এই ঘটনা ঘটে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আয়েশা খাতুন নামে এক নারীর মরদেহ নিয়ে বাড়ি ফিরছিলেন পরিবারের সদস্যরা। আয়েশা খাতুন মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের সুধিরাজপুর গ্রামের বাসিন্দা নিয়ামত আলীর স্ত্রী। ডাকাতির শিকার যাত্রীদের মধ্যে ছিলেন নিশ্চিন্তপুর গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে রাকিবুল ইসলাম, আইলচারা গ্রামের আকসেদ মণ্ডলের ছেলে শাহবুল, শিউলি খাতুন এবং ফেরদৌসি। ভুক্তভোগীরা জানান, অ্যাম্বুলেন্সটি সাতিয়ান ইউনিয়নের কালীতলা দুর্গাপুর সড়কের মাঠ সংলগ্ন এলাকায় পৌঁছালে পথে প্রতিবন্ধকতা দেখতে পেয়ে অ্যাম্বুলেন্স থামান চালক। তারপর পাশের পানের বরজ থেকে চার থেকে পাঁচজন ডাকাত দলের সদস্য বেরিয়ে আসেন।
ডাকাতেরা ধারালো অস্ত্রের মুখে চালকের কাছ থেকে চার হাজার টাকা ছিনিয়ে নেয়। এরপর তাদের সঙ্গে থাকা টাকা এবং নারীদের কাছ থেকে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয়। এমনকি মরদেহের কান ও গলায় মূল্যবান কোনো অলংকার আছে কিনা তাও তল্লাশি করে ডাকাত দল। ভুক্তভোগী অ্যাম্বুলেন্স যাত্রী রকিবুল ইসলাম বলেন, আমার বড় বোনের মরদেহ নিয়ে ফেরার পথে ডাকাত দল অ্যাম্বুলেন্সে হানা দেয়। এ সময় আমাদের কাছে থাকা নগদ বত্রিশ হাজার ছয়শো টাকা এবং একজোড়া কানের দুল ছিনিয়ে নেয়। এমনকি মরদেহের কান ও গলাও তল্লাশি করে তারা হাসুয়া দিয়ে আমাদের মারধর করে। এ বিষয়ে জানতে চাইলে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম বলেন, যে স্থানে ঘটনা ঘটেছে সেই স্থানটি একেবারেই গ্রামের ভেতর, কিন্তু ওই মাঠ সংলগ্ন প্রধান সড়কে আমাদের পুলিশ পাহারা ছিল, যেটা এলাকার স্থানীয়রা সবাই জানে। রাস্তাটিতে এমন ঘটনা এটি প্রথম। ঘটনা তদন্তে পুলিশের একাধিক টিম কাজ শুরু করেছে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে পরীক্ষা কেন্দ্রে ছাত্রদল নেতা কেন্দ্র সচিবকে শোকজ। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরুর আটচল্লিশ ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রের একশো গজের মধ্যে সাধারণ জনগণের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়। তবে নাটোরের বড়াই গ্রামে ছাত্রদল নেতার এইচএসসি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন নিয়ে একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে রাকিব সর্দারকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে। জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। তদবির না মানলে ভারতের দালাল বানিয়ে দেয়, মন্তব্য আসিফ নজরুলের। অন্যায় তদবির মেনে না নিলেই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, বিশ্বাস করবেন, আমার কাছে বহুত অন্যায় তদবির আসে। যে মুহূর্তে তদবিরগুলো মানি না, দেখা যায় যার তদবির অন্যায় তদবির রাখেনি, কিছুদিন পর সে আমাকে ভারতের দালাল বলা শুরু করে দেয়। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামিলিগ নিষিদ্ধ ইস্যুতে প্রধান উপদেষ্টার কথা জনগণ গ্রহণ করতে চায় না, মন্তব্য শফিকুল ইসলামের। bangladesh জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আওয়ামিলিগ নিজেকে নিজে নিষিদ্ধ করেছে। তারা যদি রাজনীতি করতে চাইতো তাহলে তাদের দেশ থেকে পালানোর কথা না। মসজিদের ইমাম পর্যন্ত দেশ ছাড়া হয়েছে, পালিয়ে গিয়েছে। তারা রাষ্ট্রীয় কাঠামোগত দিক থেকেই নিজেরা নিজেদের সামগ্রিকভাবে নিষিদ্ধ করেছে। প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামিলিগকে নিষিদ্ধ নয়, তাদের দলীয় কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এতে কি আওয়ামিলিগের ফেরাটা সহজ হলো কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুল ইসলাম মাসুদ বলেন, দেখেন, আওয়ামিলিগ নিজেকে নিজে নিষিদ্ধ করেছে, আওয়ামিলিগ আছে। আওয়ামিলিগের তথাকথিত সাবেক প্রধানমন্ত্রী যিনি নিজেকে দাবি করতেন বিনা ভোটে, তিনি নিজেই একটি দেশ থেকে যখন পালিয়ে যান, তিনি তো সরকার প্রধান আবার দলীয় প্রধান, তিনি পালিয়ে যাওয়ার পর সেই দলের অস্তিত্ব কে স্বীকার করবেন? এটা তিনি নিজেই পালানোর মধ্য দিয়ে এটাকে এক দফা নিষিদ্ধ করেছেন।
দ্বিতীয় হচ্ছে যে সেই দলের শুধুমাত্র তিনি না, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, বাজার কমিটি, মসজিদ কমিটি, মসজিদ ইমাম পর্যন্ত দেশ ছাড়া হয়েছে, পালিয়ে গিয়েছেন। রাষ্ট্রীয় কাঠামোগত দিক থেকেই তারা নিজেদের নিজেদেরকে সামগ্রিকভাবে নিষিদ্ধ করেছেন। তৃতীয় হচ্ছে জনতার আন্দোলনের মাধ্যমে আবার আরেক দফা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো পরিষ্কার ডিক্লারেশন আছে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ। একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করা আর তাদেরকে নিষেধ করা, আপনি কাজ যদি করতে না পারেন তাহলে আপনাকে আর কি অবস্থান আছে? তিনি বলেন, চতুর্থ হচ্ছে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটা ওনার নিজস্ব ব্যাপার, কিন্তু জনগণ এই কথা গ্রহণ করতে চায় না এবং তাদেরকে ভবিষ্যতে রাজনীতি করতে দেওয়ার দরকার না, কারণ তারাই তো রাজনীতি করতে চায় না। রাজনীতি করতে চাইলে তো তাদের ফেস করা উচিত ছিল, গত পাঁচই আগস্ট তাদের দেশে থাকা উচিত ছিল। তারা যদি রাজনীতি করতে চাইতো তাহলে তো তাদের দেশ থেকে পালানোর কথা না। সুতরাং তারা নিজেরা নির্বাচন করতে চায় না। বিগত তিন টার্ম অর্থাৎ পনেরো বছর আমাদের আমির খুব সুন্দর করে বলেছেন যে ওনারাই তো নির্বাচন চান নাই, ওনারা মানুষের ভোট চান নাই, সুতরাং তাদেরকে নির্বাচনে নিয়ে আসতে হবে কেন? শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুকে ভাঙতে পারবে, মুছতে পারবে, কিন্তু বঙ্গবন্ধুকে মানুষের মন থেকে মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, স্বাধীনতাকে কেউ মুছতে পারবে না। স্বাধীনতা অক্ষয় অমর। স্বাধীনতা আওয়ামী লীগের না, স্বাধীনতা বিএনপির না, স্বাধীনতা এনসিপির না, স্বাধীনতা ডক্টর ইউনূসের না। তিনি বলেন, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা বাংলাদেশের মানুষের, স্বাধীনতা আমাদের সবার। চোর ডাকাত কাউকে মেরে ফেলা যাবে না, তাদের আইনের দ্বারা শাস্তি দিতে হবে। যতদিন আমরা বিরোধীদের সম্মান দিতে পারবো না, সমালোচকদের কথার মূল্য দিতে পারবো না, ততদিন আমরা সভ্য জাতি হিসাবে পরিচয় দিতে পারবো না। তিনি আরো বলেন, শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন। শেখ হাসিনার পতনে রাজনৈতিক দলের শ্রম আছে, ঘাম আছে। শেখ হাসিনার পতনে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তাদের ভূমিকা আছে। সর্বোপরি আল্লাহর রহমতে জনগণের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে। আমি যদি ভবিষ্যতের শেখ হাসিনার মতো করি তাহলে আমারও তার মতো পতন হবে, অন্য কেউ করলেও তার পতন হবে। শেখ হাসিনা অনেক কিছুই মানুষের ইচ্ছার অনুযায়ী করতে পারে নাই বলে আল্লাহর তরফ থেকে তার পতন হয়েছে। যারা এই পতনে নেতৃত্ব দিয়েছেন তাদের সম্মান হাজার বছর থাকার কথা ছিল, কিন্তু তারাই তাদের নিয়ন্ত্রণে রাখতে না পেরে তারাই তাদের সম্মান খুইয়েছেন।